আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটা বিক্রি করা হবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। এটির দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বাংলার প্রকৃতি মেহেদী ইউটিউব চ্যানেলে ভিউয়ার্স আপনারা টিলারটি নিতে পারেন যে কোনো জায়গায় ভিউয়ার্স, বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে টিলারটি পাঠাইতে লাগবে আপনার তিন থেকে চার হাজার টাকার মতো লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ভিউয়ার্স নিতে পারেন, তিন থেকে চার হাজার টাকা লাগবে। দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স। একদম ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ আছে ভিউয়ার্স, ইঞ্জিনের নতুন কাজ করা, ব্যবহার করা হয়নি, একদম কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পরিপূর্ণ প্যাকেজ সহ চাকা পাঁচটা, ফাল এক সেট ভিউয়ার্স। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তো ভিউয়ার্স মাত্র তিন থেকে চার হাজার টাকা কুরিয়ার সার্ভিসে লাগবে। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।